প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে আপনারা যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু এই গাছটির নাম হচ্ছে ফিরিঙ্গিলতা বা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। এটি হচ্ছে একটি ঔষধি গাছ। বন্ধুরা, আজকে আমি এই গাছটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, কারণ অনেকেই আছেন যে আপনারা গ্রাম অঞ্চলে থাকেন, কিন্তু আপনারা যাদের অনেক জন্ডিসের সমস্যা হয়ে থাকে আপনারা বুঝতে পারেন না যে কিভাবে আপনাদের জন্ডিস দূর করবেন। তাদের জন্যই আজকে আমি এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু আপনারা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু আপনারা গাছটিকে আপনারা দেখে চিনে ফেলেছেন। এই যে বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণ এই গাছগুলো রয়েছে। এই গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে কিন্তু আপনারা ঔষধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কোনো পুকুর পাড়ের আশেপাশে আপনারা খুব সহজভাবেই এই গাছটিকে পেয়ে যাবেন। এই গাছটিকে পাওয়ার পর এই গাছের পাতাগুলো আপনারা ভালোভাবে দেখে নেন। এই পাতাগুলো যদি আপনারা তিরিশটি বটিকা বানিয়ে ছোট ছোট করে তারপর যদি আপনারা প্রতিদিন দুটি করে বটিকা যদি আপনারা প্রতিদিন সকাল বেলায় খালি পেটে যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্ডিসের সমস্যা দূর হয়ে যাবে। এই গাছটি কিন্তু অনেক একটি উপকার আপনাদের জন্য। বন্ধুরা, গাছটিকে আপনারা দেখে নেন। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।